হাই, আজ হাই আমি চম্পা। আজকে আমি আরো একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি, ankle length pant cutting stitching full video. প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এটা আমি কাপড়টা দু ভাঁজ করে নিয়েছি। এটা ফ্রন্ট সাইড কাটা হচ্ছে, প্রথমে ফ্রন্ট সাইড কাটছি। এটা দু ভাঁজ করে নিয়েছি কাপড়টা। এরপর আমি দু ইঞ্চি ওপর দিকে দু ইঞ্চি ছেড়ে দিয়ে ওপর দিকে ছেড়ে ফিতেটা ঝুলটা নিয়ে নেব। ঝুল যা থাকবে ঝুল যা থাকবে আমি তিন ইঞ্চি অ্যাড করব। ঝুল আছে ছত্রিশ, আরো তিন ইঞ্চি অ্যাড করে উনচল্লিশ নিয়ে নিলাম। এরপর আমি কোমর নেব। এরপর আমি কোমরটা নেব। কোমর যা থাকবে চার দিয়ে ডিভাইড করব। চার দিয়ে ডিভাইড করলে কোমর দশ বেরোবে। দশ নিয়ে আমি দুই ইঞ্চি এক্সট্রা নেব। তো কোমরকে চার দিয়ে ডিভাইড করে দশ নেওয়ার পর আমি দুই ইঞ্চি এক্সট্রা টোটাল বারো আমি নিয়ে নেব। এরপর আমি আসন দুই ইঞ্চি ওপর দিকে ছেড়ে দেব। দিয়ে আমি আসন নিয়ে নেব, আসন দশ নেব। আমি কোমরকে চার দিয়ে ডিভাইড করব, করে যেটা বেরোবে সেটাই নেব। কোমরকে চার দিয়ে ডিভাইড করে দশ বেরিয়েছে, চল্লিশ কোমর ছিল, দশ বেরিয়েছে। এরপর আমি তিন ইঞ্চি অ্যাড করে নেব। টোটাল আমি তেরো নিলাম। এখানটা দুই ইঞ্চি ছেড়ে দিলাম ফিতেটা দিয়ে আমি দশ নিয়ে দুই তিন ইঞ্চি অ্যাড করলাম। দাগটা সোজা করে সমান করে ভালোভাবে দাগটা দিয়ে দিচ্ছি যাতে বুঝতে পারা যায়। এরপর আমি এখানটা আড়াই ইঞ্চি নেব। খুব বেশি হেভি সাইজ হলে তখন এখানটা তিন ইঞ্চি নেবে। এবার আমি একটা শেপ দিয়ে দেব। এরপর আমি এখানটা সমান করে মেপে নিলাম, নিচেটাও আমি সমান করে মেপে দাগটা দিয়ে দেব। নিচেটাও আমি যেটা এক্সট্রা সেখানটাও আমি সমান করে দাগটা দিয়ে দেবো। মেপে দাগটা দিলে তাহলে লাইনটা সোজা বরাবর থাকে, লাইনটা বাঁকবে না। ওপরটা মেপে নিয়ে নিচেটা দাগটা দিলে সমান সোজা হবে। এরপর আমি সোজা একটা লাইন টেনে দেব। এরপর আমি সোজা লাইন টেনে দিলাম। এরপর আমি এই জায়গাটা মিডিল করে নেব। এই জায়গাটা সোজা করে একটা লাইন টেনে এখানটা আমি মিডিল করে একটা মিডিলে একটা দাগ দেব। ফিতেটাকে এইভাবে ধরে তোমরা মিডিল করতে পারো কিংবা মেপে নিয়ে হাফ নিয়ে নিতে পারো। আমি ফিতেটাকে এইভাবে ধরে ভাঁজ করে মিডিল করে একটা দাগ দিয়ে দিলাম।
এরপর এরপর আমি এই জায়গা থেকেও একটা মিডিল করে নেব। আমার ঝুল যেখানটা হয়েছে যেই পর্যন্ত সেই জায়গাটায় আমি মিডিল করে নিলাম। এরপর আমি এই মিডিল থেকে এখানটা আমি একটা মিডিল করে দাগ দিয়ে দেব। এখানটা আমার মিডিল করে দাগ দিয়ে দিলাম। এরপর আমি এই জায়গাটা এরপর আমি এই জায়গাটা পায়ের নিচের মুহুরির মাপটা নিয়ে নেব। মুহুরি যা থাকবে তাকে চার দিয়ে ডিভাইড করব। মুহুরি আছে বারো, চার দিয়ে ডিভাইড করে আমার তিন বেরোচ্ছে, তাহলে মিডিল থেকে তিন এদিকে নেব আর তিন ওদিকে নেব। এরপর আমি হাঁটুর মাপটা নিয়ে নেব। এরপর আমি হাঁটুটা এই জায়গাটা নেব, যেখানটা আমি মিডিল করেছিলাম মাঝখানে, এই জায়গাটা আমি হাঁটু নিয়ে নেব। হাঁটু আছে সতেরো, আমি চার দিয়ে ডিভাইড করে চার চারে ষোলো হচ্ছে সাড়ে চার, সাড়ে চার নিয়ে নিচ্ছি আমি। এদিকে সাড়ে চার ওদিকে সাড়ে চার নিয়ে নিলাম। এরপর আমি শেপ এরকম একটা শেপ স্কেল নেবে, শেপ স্কেল নিয়ে এইভাবে শেপ দিয়ে দিতে হবে। যেখানে আমার হাঁটুর হাঁটুর মুহুরি যেখানে নেওয়া হয়েছিল সেইখান থেকে আমি একদম নিচের মুহুরি পর্যন্ত শেপ স্কেলে করে ঠেকিয়ে দাগটা দিয়ে দেব। এরপর আমি দ্বিতীয় দিকটাও শেপ স্কেলে করে শেপ দিয়ে দিলাম সমানভাবে মুহুরি পর্যন্ত, হাঁটুর মুহুরি নিচের মুহুরি পর্যন্ত সমানভাবে দিয়ে দিলাম। এরপর আমি কাটিংটা করে নেব। নিচের দিকটাও সোজা করে নামিয়ে দিতে হবে। তোমরা এইভাবে কাটিং স্টিচিং করে দেখবে খুব সুন্দর ফিটিংস হবে। তোমাদের কোথাও কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানিও, আমি নেক্সট ভিডিওতে বুঝিয়ে দেব। আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন দেখছো। আর তোমরা নেক্সট ভিডিও কি দেখতে চাইছো আমাকে কমেন্ট করে জানিও। তোমার কাটিংটা হয়ে গেছে। এরপর আমি ব্যাক সাইডটা কাটবো। তোমরা ভালোভাবে দেখো ব্যাক সাইডটা কাটিংটা। এরপর যে কাপড়টা আমাদের বেঁচে আছে সেটা দিয়ে ব্যাক সাইড হবে। এরপর আমি ফ্রন্টটা এর ওপর দিকে বসাবো। প্রথমে আমি দুই ইঞ্চি একটা দাগ দিয়ে দুই ইঞ্চি পর থেকে আমি কাপড়টা বসাবো।
তোমরা এইভাবে একটা কাটিং করে দেখো, তৈরি করে দেখো নিজেদের, খুব ভালো ফিটিংস হবে। দেখো এই সাইডটা আমি সেম সেম করে দাগটা দিয়ে দিলাম। এরপর আমি এই সাইডটা দুই ইঞ্চি দুই ইঞ্চি এক্সট্রা, এদিকটাও দুই ইঞ্চি এক্সট্রা, একদম দুই ইঞ্চি এক্সট্রা এক্সট্রা করে আমি পুরোটা নিয়ে নেব। ভালো করে দেখো তোমরা কিভাবে দুই ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। তো আমি একদম সহজ করেই বোঝাই যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। একটু ভালো করে মন দিয়ে দেখবে তাহলেই বুঝতে পেরে যাবে। আমি একটু সহজভাবেই বুঝিয়ে দিই যাতে সবাই বুঝতে সুবিধা হয়। এই দিকটা দুই ইঞ্চি দুই ইঞ্চি করে সোজা লাইনটা তুলে দেব। এরপর দেখো এই সাইডটা আমি সেম সেম নেব, এই সাইডটা সেম সেম নিলাম, শুধু এক দিকটা আমি দুই ইঞ্চি বেশি নিয়েছি, বাকি এই সাইডটা দেখো সেম সেম নিয়েছি। এবার দেখো দাগটা আমি ভালো করে দিয়ে দিচ্ছি যাতে বুঝতে পারো ভালোভাবে। তো আমাকে তোমরা এইভাবেই কমেন্ট করতে থাকো, তোমরা কে কি টপিকের ভিডিও দেখতে চাও, তো আমি ঠিক তোমাদের ভিডিও নিয়ে আসবো। এরপর আমি পট্টিটা কাটবো, তোমরা দেখো ভালো করে। দেখো এরপর আমি কেটে নিচ্ছি, কিভাবে কাটছি কাটিংটাও ভালো করে দেখো। দেখো এই সাইডটা জোড়া থাকে, এই জোড়া দিকটা অবশ্যই কেটে দেবে, নাহলে বুঝতে পারবে না। এই জোড়ার দিকটা এইভাবে কেটে নেবে। এরপর আমি দাগ বরাবর কেটে নেব।
দেখো এইভাবে কেটে নিলাম, এটা ব্যাক সাইড কাটা হলো। এরপর আমি পট্টিটা কাটবো। দেখো পট্টিটা আমি কিভাবে কাটছি। পট্টিটা আমি পাড় পাড় দিকটা নিয়েছি, যেদিকটা পাড় আছে, পাড়টা তো তোমরা বোঝো পাড় কাকে বলে, যেদিকটা থেকে সুতো খোলে না সেদিকটা পাড়। তো আমি পাড় দিকটা নিয়ে নিয়েছি। পাড় দিকটা নিয়ে আমি ব্যাক সাইডের কোমরটা, কোমর ব্যাক সাইডের কোমরের মাপটা নিয়ে আমি কেটে নেব। আচ্ছা, এটাকে আমি চার ভাঁজ করে নিচ্ছি। চার ভাঁজ করবে তোমরা, চার ভাঁজ করে দেখো চারটে রয়েছে। এরপর আমি ব্যাক সাইডটা ডবল করা আছে, দু ডবল করা আছে। এটা ফ্রন্টটা, ব্যাক সাইডটা আমি বসিয়ে মেপে নেব কোমরটা। এখানটা হচ্ছে আমার কোমরটা মেপে নিলাম। মেপে নিয়ে এটাকে আমি সরিয়ে দিচ্ছি। দিয়ে দেখো এবার লম্বাটা আমি নেব। লম্বাটা যেহেতু আমি পাড় নিয়েছি সেহেতু আমি লম্বাটা তিন ইঞ্চি নেব। পাড় না থাকলে আমি সাড়ে তিন ইঞ্চি নিতাম, পাড় আছে বলে তিন ইঞ্চি নিয়েছি। এতে আমার এক ইঞ্চির গার্ডার হবে। এবার সমান করে দেখো এখানে যদি পাড় না থাকতো ভাঁজ দিয়ে বানাতে হতো, তাই এখানে পাড় আছে বলে আমি তিন ইঞ্চি নিয়েছি। আর এদিকে দেখো পাড় খোলা আছে, আমি এদিকটা নিইনি, আমি পাড় দিকটা নিয়েছি। পাড় থাকলে সিঙ্গেল ভাজি ভাঁজেই হয়ে যায়। এরপর আমি কেটে নিলাম, দাগটা দিয়ে দিলাম। এরপর আমি কেটে নেব। কোমরের পট্টিটা আমার কাটা হয়ে গেল। এইভাবে কোমরের পট্টিটা কাটবে তো দুটো পট্টি বেরিয়ে যাবে, সামনের পট্টি আর পিছনের পট্টি দুটোই বেরিয়ে যাবে। এরপর আমি কাটিংটা দেখিয়ে দিচ্ছি, দেখো। এরপর দেখো আমি প্রথমে সামনের পাটটা কেটে নি, সামনের পাটটা আমি সেলাই করে নিচ্ছি। দেখো এটা আমাদের আসন আছে, আসনটা প্রথমে সেলাই করে নিতে হবে। আসনটা প্রথমে এইভাবে ডবল করে সেলাই করে নেবে।
আসনটা সেলাই করা হয়ে গেল। এরপর আমি কোমরের পট্টিটা লাগাবো। কোমরের পট্টিটা কিভাবে লাগাচ্ছি তোমরা দেখে নাও। কোমরের পট্টিটা আমি উল্টো দিক থেকে লাগাবো। প্যান্টটা উল্টো দিক আছে, দেখো উল্টো দিকে এইভাবে এইভাবে সেলাই করে নেব। যেটা এক্সট্রা থাকবে ওটা কেটে ফেলে দেব। এরপর আমি একটা চাপ সেলাই দিয়ে দেব। পট্টির ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এরপর আমার চাপ সেলাই হয়ে গেছে। এরপর আমি পট্টিটাকে ভাঁজ করে এই সেলাইয়ের ওপর দিয়ে ভাঁজ করে দেখো সেলাইয়ের ওপরে ভাঁজ করে সেলাইয়ের ওপরে চাপালাম, সেলাইটা যাতে না দেখা যায়। সেলাইটার ওপর দিয়ে সেলাইটা করব, সেলাইটা চাপা দিয়ে। আচ্ছা, মিডিলটা একটা মিডিলটা একটা দড়ি দড়ি লাগানোর জন্য এখানটা ফাঁক রাখতে হবে। তো এখানটা আমি সেলাই দিয়ে দিয়েছিলাম, তাই আমি এটা খুলে নিলাম। একবার আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। দেখো এভাবে করবে, এভাবে এসে মিডিলটা মিডিলটা হাফ ইঞ্চি সেলাই করবে না, হাফ ইঞ্চি গ্যাপ রাখবে। দেখো আমি দাগ দিয়ে দিলাম হাফ ইঞ্চি, এখানটা গিঁট মেরে হাফ ইঞ্চি গ্যাপ রেখে সেলাই করে নেবে দুদিকটা। এরপর দেখো মিডিলটা দিয়ে আমি দড়ি পরাবো, এই জায়গাটা দিয়ে আমি দড়ি পরাবো। আমি দড়িটা বানিয়ে নিচ্ছি। দেখো এরকম একটা কাপড়, এক্সট্রা কাপড় নিয়ে দড়িটাকে বানিয়ে নিতে হবে। জয়েন করে নিলাম, নিয়ে আমি দড়িটা বানাচ্ছি। দেখো সরু করে দড়িটা বানাবে, খুব বেশি বড় বানাবে না, খুব বেশি বড় খুব বেশি ছোট নয়, মিডিয়াম সাইজ বানাবে, মাঝামাঝি সাইজের দড়িটা বানাতে হবে। কোমর যেটা থাকবে তার থেকে একটু বড় হবে। তো এরকম সরু করে দড়িটা বানিয়ে নিতে হবে। এরপর দেখো আমি দড়িটা পরিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম একটা সেফটি পিন নিয়ে নেবে, নিয়ে এরপর আমি সামনে এক সাইড থেকে দড়িটা পরিয়ে নেব।
এই সাইডটা সেলাই দিয়ে দিলাম, দিয়ে এবার মিডিল থেকে দড়িটাকে বার করে নেব। মিডিল থেকে বার করে নিয়ে আমি এদিকটাও সেলাই দিয়ে দিলাম দড়িটা। দেখো দড়িটা লাগানো হয়ে গেল। ব্যাকে গার্ডার হবে। এরপর আমি ব্যাকটা সেলাই করে নিচ্ছি। ফ্রন্টটা হয়ে গেল। এবার ব্যাকটা হচ্ছে, দেখো ব্যাকটাও আমি আসনটা সেলাই করে নেব। আসনটা আমার সেলাই করা হয়ে গেছে। এরপর আমি কোমরটা কোমরটায় পট্টি লাগাবো। দেখো উল্টো দিক করে উল্টো দিকে পট্টিটা বসালাম। এক্সট্রা কাপড়টা ফেলে দেবো কেটে। এরপর আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দেখো আমার হয়ে গেল চাপ সেলাই দেওয়া। এরপর আমি পটিটাকে উল্টে সেলাইয়ের ওপরে চাপিয়ে সেলাইটাকে চাপা দিয়ে ভালো করে দেখো সেলাইটাকে চাপা দিয়ে সেলাই করে নিচ্ছি। আর তোমরা কেউ যদি অফলাইন ক্লাস করতে চাও, আমার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আমাকে কল করে নিতে পারো কিংবা কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করতে পারো। আমি ক্লাস করাই। দেখো এরপর আমি গার্ডারটা লাগাবো। গার্ডারটা দেখো কোমরটা যতটা থাকবে তার থেকে তুমি তার থেকে তোমরা নয় ইঞ্চি মতো কম নিয়ে নেবে, নিয়ে গার্ডারটা লাগাবে। পিছনের পিছনের পাটে পিছনটা মেপে নেবে ফিতে করে নিয়ে, যতটা থাকবে তার থেকে তোমরা নয় ইঞ্চি কম নেবে, নিয়ে গার্ডারটা আট থেকে নয় ইঞ্চি কম নিয়ে গার্ডারটা লাগাবে। দেখো আমার এতটা হচ্ছে, আমি কেটে নিলাম গার্ডারটা। কেটে নিয়ে এবার এরপর আমি দেখো লাগাচ্ছি পিছনে গার্ডটা আমি পরিয়ে নিচ্ছি। এরপর গাড়াটা আমার পরানো হয়ে গেছে। দেখো এইভাবে দুদিকটা ভালো করে টেনে টেনে ধরে এভাবে মিডিল করে গাড়াটাকে চারিদিকে চাড়িয়ে নিতে হবে কাপড়টা এইভাবে। এরপর আমি সেলাইটা মারবো। দেখো মিডিল থেকে একটা সেলাই মারবো, কিভাবে সেলাইটা মারছি ভালো করে দেখে নাও। এইভাবে করে প্রথমে একটুখানি সেলাই করে বার করে নিতে হবে। একটু সেলাইটা বার করে নিয়ে এরপর আমি দুদিকটা ধরে দেখো হাতে করে দুই ধারটা টেনে টেনে ধরে মিডিল থেকে সেলাইটা মারবো। দুধারে টান করে ধরে থাকতে হবে, ধরে না থাকলে কিন্তু একদিকে জড়ো হয়ে যাবে। তাই মিডিল করে ধরে দেখো গার্ডারটা লাগানো সেলাই করা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখো গার্ডারটা সেলাই করার পর। এরপর আমি এর ওপরে সোজা দিকে সোজা দিক সোজা দিক মিলিয়ে আমি এবার সাইডটা সেলাই করব। আর সাইড সেলাইটা তোমরা ভালো করে দেখে নেবে, নিচেটা নিচেটা কাটা থাকে, কিভাবে কাটাটা রাখতে হয়, কিভাবে কাটাটা বানাতে হয় ভালো করে তোমরা দেখো। দুটো পার্টকে সমান করে দেখে নিতে হবে। এরপর দেখো সাইড থেকে হাফ ইঞ্চি দূর দিয়ে সেলাইটা করবে। সাইড থেকে, এটা আমাদের সাইড সেলাই হচ্ছে, সাইড থেকে হাফ ইঞ্চি দূর দিয়ে সেলাইটা করছি। দেখো ভালো করে ফলো করবে এইখানটা কিভাবে কাটটা কাটাটা করতে হয়। তো দেখো এবার আমি থামিয়ে দেব। এরপর আমি নিচে থেকে এক ইঞ্চিতে একটা দাগ মারবো, নিচে থেকে এক ইঞ্চি, তারপরে আড়াই ইঞ্চিতে একটা দাগ মারলাম। এই আড়াই ইঞ্চিটা আমাদের গ্যাপ থাকবে, এখানটা কোনো সেলাই হবে না। নিচে এক ইঞ্চিটা সেলাই হয়ে যাবে আর বাকি আড়াই ইঞ্চিটা আমাদের গ্যাপ থাকবে, আড়াই ইঞ্চিটা সেলাই হবে না। এরপর ভালো করে দেখো এই জায়গাটা একটু করে কাট দেব। এবার দেখো এই জায়গাটা একটু কাট দিলাম আর এই জায়গাটা একটু কাট দিলাম। এরপর এই জায়গাটা দেখো ভালো করে এরকম ভাবে খুলে নিতে হবে, উল্টো দিকেই এরকম ভাবে খুলে নিতে হবে প্যান্টটাকে। এরপর দেখো এই জায়গাটা হাতে করে এইভাবে দুদিকটা এইভাবে করতে হবে, এইভাবে কাপড়টাকে বসাতে হবে। এরপর এখানে তোমরা আয়রন করেও নিয়েও করতে পারো, আর না হলে হাতে করে প্লেন করে নিয়েও করতে পারো।
দেখো এই জায়গাটা আমি একটু আয়রন করে নেব, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। দেখো এই জায়গাটা আমি একটু আয়রন করে বসিয়ে নেব। এটা উল্টো দিক ভালো করে ফলো করবে, ভালো করে দেখবে তোমরা। এটা উল্টো দিকে আমি এভাবে রেখেছি কাপড়টাকে, এভাবে রেখে আমি একটু আয়রন করে নিচ্ছি যাতে কাপড়টা বসে যায়, সেলাই করতে সুবিধা হয় আয়রন করে নিলে। দেখো এইভাবে আয়রন করে আমি বসিয়ে দিলাম। এরপর দেখো মিডিল করে এইভাবে ধরে নেব আমি কাটাটা, কাটা জায়গাটা আমি মিডিল করে এইভাবে ধরে নিতে হবে। এবার দেখো সেলাইটা কিভাবে করতে হবে। সেলাইটা এই দিক থেকে কোনাকুনি ভাবে হাফ ইঞ্চিতে হাফ ইঞ্চি দূরত্বে একটা দাগ দেব। দেখো এইভাবে সমান করে নেব। এবার দেখো এইদিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিলাম, আর একদম কোণে, একদম কোণে বেশি উপর দিকে একদম ওই কোণে একটা সেলাই দেব, ওই কোণে একটা দাগ দিলাম। দেখো এইভাবেই একদম সেলাইটা করে নেব। একদম কোণের ধারে ধার দিয়ে সেলাইটা আমি নিয়ে যাব। হাফ ইঞ্চি থেকে একদম ওপর দিকে যে কোণটায় আমি সেলাই করব, কোণটা বেশি ওপর দিকে তুলবো না, তাহলে কিন্তু উল্টাতে অসুবিধা হবে। যদি বেশি ওপর দিকে তুলে দাও কোণটা, তাহলে একটু কাট দিয়ে দিতে হবে, নাহলে উল্টাতে অসুবিধা হবে। দেখো হাফ ইঞ্চিতে এবার আমি সেলাইটা করে নিলাম। এরপর আমি এরপর আমি এটার সাহায্যে একটু কোণগুলো বার করে নিচ্ছি। দেখো এখানটা একটা কাটাটা তৈরি হয়ে গেল, প্যান্টের যে নিচে কাটাটা থাকে অ্যাঙ্কেল লেন্থ প্যান্টের। এবার দেখো এই সমান করে এটা একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেব এখানটা। দেখো এখানটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। দেখো কাটাটা কত সুন্দর তৈরি হয়েছে। এখানটা একটু আয়রন মেরে বসিয়ে নেবে, আর এখানটা একটা বোতাম দুটো লাগিয়ে নেবে। কাটার জায়গাটা দুটো বোতাম কিংবা বো ডিজাইন করা যায়, এটা আমি বোতামই লাগাবো। এবার দেখো সামনের দিকটা এবার সেলাই করে নিতে হবে। এবার সামনের দিকটা আমি হাফ ইঞ্চি দূরত্ব দিয়ে সেলাইটা করে নেব। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা কে কি টপিকের ভিডিও দেখতে চাইছো আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই ভিডিও দেবো।
দেখো হাফ ইঞ্চি দূরত্বে আমি সামনের দিকটা সেলাই করে নিলাম, এরপর ডবল করে সেলাই করে নিলাম। এরপর দেখো প্যান্টটা পরে পরে দেখো কত সুন্দর লাগছে। প্যান্টের নিচেটা আমি পরে বোতাম লাগিয়ে নেব, দুটো বোতাম। টাটা, টেক কেয়ার, সবাই ভালো থেকো।